ঘরে পাঁচটি কর্পূর জ্বালাও, শত্রুরা হাত জোড় করে ক্ষমা চাইবে। জয় শ্রীরাম, জয় হনুমান। পাঁচটি কর্পূর দিয়ে তোমার শত্রুরা চিরতরে পরাজিত হবে এবং তারা চাইলেও তোমার ক্ষতি করতে পারবে না। যদি তারা তোমার উপর কোন কালো জাদু করে থাকে বা করার চেষ্টা করে, তাহলে অনেক চেষ্টা করার পরেও তারা তোমার একটি চুলও স্পর্শ করতে পারবে না। যদি তুমি তোমার ঘরে পাঁচটি কর্পূর জ্বালাও, তোমাকে পাঁচটি কর্পূর জ্বালিয়ে খুব ছোট একটি প্রতিকার করতে হবে এবং বুঝতে হবে যে শত্রু সে লুকিয়ে থাকুক বা তোমার সামনে থাকুক বা লক্ষ লক্ষ হোক, মনে রেখো তোমার সমস্ত শত্রু তাদের সমস্ত শক্তি হারিয়ে ফেলবে এবং তারা আর কখনও তোমার প্রতি শত্রুতা করার কথা ভাববে না। তাই আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য যে সমাধানটি নিয়ে এসেছি তা হল শত্রুদের থেকে মুক্তি। শত্রুদের তাড়ানোর জন্য এটিই সবচেয়ে সহজ এবং সবচেয়ে বড় সমাধান। এটি সবচেয়ে সহজ কারণ এই সমাধানটি বাস্তবায়নের জন্য আপনাকে খুব বেশি কিছু করতে হবে না। এই দ্রবণটি কর্পূর দিয়ে তৈরি করা হবে। আপনি ঘরে বসেই এই সমাধানটি বাস্তবায়ন করতে পারেন, তোমার কোথাও যাওয়ার দরকার নেই। আর এটাই সবচেয়ে বড় সমাধান হয়ে ওঠে, কারণ তোমার ঘরে পাঁচটি কর্পূর জ্বালানোর সাথে সাথেই তোমার শত্রুদের শক্তি সেই দিন থেকেই কমতে শুরু করবে। আজ যারা তোমাকে কষ্ট দিচ্ছে, তোমার উপর কিছু করছে অথবা করার চেষ্টা করছে অথবা তোমাকে তাদের ক্ষমতা দেখাচ্ছে, তারা তোমাকে সবার সামনে অপমান করে অথবা তোমার চাকরি কেড়ে নেওয়ার চেষ্টা করে। যদি কেউ আপনার ব্যবসা দখল করার চেষ্টা করে অথবা এটি ধ্বংস করার চেষ্টা করে, নষ্ট করে দেয়, তাহলে এটা বুঝুন আজ থেকে কাউন্টডাউন শুরু হচ্ছে। যখন আপনি এই প্রতিকারটি চেষ্টা করবেন তখন প্রথমেই আপনাকে বলে রাখি যে কর্পূরের প্রতিকারগুলি সাধারণ নয়, কারণ কর্পূর সাধারণ নয়। আমরা যে কোনো পূজায় কর্পূর ব্যবহার করি। যদি আমরা নেতিবাচক শক্তি এবং অশুভ শক্তি দূর করার কথা বলি, তাহলে কর্পূরই সবচেয়ে ভালো সমাধান। কর্পূরে প্রচুর ইতিবাচক শক্তি থাকে এবং এটি তাৎক্ষণিকভাবে অশুভ শক্তিকে দূর করে। যদি কেউ কিছু করে থাকে তাহলে তা অবিলম্বে বাতিল করে দেয়। এই কারণেই কর্পূরের প্রতিকারগুলি তাৎক্ষণিক প্রভাব দেখায় এবং কর্পূরের সাথে আপনার সবচেয়ে বড় সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। কর্পূর খুবই অলৌকিক এবং কর্পূরও খুবই শক্তিশালী, কারণ কর্পূরের প্রতিকার আপনার জীবনের শত্রুদের উপড়ে ফেলে দেয়। অর্থাৎ তোমার শত্রুরা আর কখনও তোমাকে বিরক্ত করতে পারবে না। যখন আপনি কর্পূর প্রতিকার করবেন তাহলে প্রতিকার কিভাবে করবেন? দেখুন, এই প্রতিকারটি লুকানো শত্রুদের জন্য। আর যদি কেউ তোমার পিছনে লেগে থাকে এবং তোমাকে হুমকি দেয় অথবা তোমার জমি বা ব্যবসা দখল করার চেষ্টা করে অথবা তোমাকে কোনভাবে বিরক্ত করে, তাহলে তুমি ঘরে পাঁচটি কর্পূর পোড়াতে পারো। এই প্রতিকারটি করুন, তাহলে আপনার শত্রুরা তা হাজার হাজার, লক্ষ লক্ষ বা কোটি হোক, চিরতরে আপনার জীবন থেকে চলে যাবে এবং আর কখনও আপনাকে বিরক্ত করতে পারবে না। এই প্রতিকারটি বাড়িতেই করতে হবে। আপনি যে কোনো দিন এই প্রতিকারটি করতে পারেন।
ঠিক আছে? আর মহিলারাও এটা করতে পারেন, পুরুষরাও এই প্রতিকারটি চেষ্টা করে দেখতে পারেন। এটাই সকলের জন্য সমাধান। আর এমনটাও নয় যে তোমার শত্রুরা তোমার আশেপাশে থাকলেও তুমি ব্যবস্থা নেবে। এমনকি যদি আপনার শত্রু অনেক দূরে বা অন্য কোনো শহরে বসে থাকে অথবা আপনি অন্য কোথাও থাকেন, তবুও আপনি এই প্রতিকারটি চেষ্টা করে দেখতে পারেন। হাজার শত্রুর জন্য এটা করতে পারো। তাহলে দেখা যাক এই সমাধানটি কিভাবে করবেন। তাহলে দেখো, তোমার ঘরের যে কোনো জায়গায়, এমন জায়গায় এই প্রতিকারটি চেষ্টা করা উচিত যেখানে কেউ তোমাকে থামাতে বা বিরক্ত করতে পারবে না। যদি তোমার বাড়ির কেউ জানে যে তুমি এই প্রতিকারটি করছো, তাতে কোন সমস্যা নেই। তবুও যখন তুমি এই প্রতিকারটি করো, তখন কেউ তোমাকে থামাবে না, কেউ তোমাকে বাধা দেবে না। এইভাবে আপনাকে এই প্রতিকারটি গোপনে করতে হবে। এটা কি ঠিক আছে? পুরুষ এবং মহিলা উভয়ই এই প্রতিকারটি চেষ্টা করে দেখতে পারেন। দেখো, প্রথমে তোমাকে এখানে পাঁচটি কর্পূর টুকরো নিতে হবে। আপনি কর্পূরের ছোট ছোট টুকরোও নিতে পারেন। কর্পূর যদি বড় হয় তাহলে ভেঙে ছোট ছোট কর্পূরের টুকরো বের করে নিন। এর সাথে আপনাকে তিনটি গোটা ফুলের লবঙ্গ নিতে হবে, একটাও যেন ভাঙা না হয়। এর সাথে একটু নিতে হবে হলুদ সরিষা। যদি তোমার কাছে না থাকে তাহলে তুমি এটা আনো। যেখানেই পূজার জিনিসপত্র পাওয়া যায় সেখানেই আপনি সহজেই এটি পাবেন। তোমাকে কিছু হলুদ সরিষা নিতে হবে। পাঁচটি কর্পূর, তিনটি লবঙ্গ, দুই তিন চিমটি হলুদ সরিষা। একটা তোমাকে এখান থেকে সাদা কাগজ নিতে হবে। তুমি যে কাগজই নাও না কেন তাতে কোন রেখা না থাকে, তাহলে এর মানে হল আপনাকে সাধারণ কাগজ নিতে হবে। তুমি একটি কালো কলম অথবা একটি কালো স্কেচ কলমও নিতে পারো। বল পেন, জেল পেন, এটি যে কোনো কলম হতে পারে, তবে এর রং কালো হওয়া উচিত। তুমি এখন কি করবে? এই সমস্ত উপকরণ নিয়ে আরও একটি মাটির প্রদীপ নাও। তোমাকে একটু বড় মাটির বাতি কিনতে হবে। যে কোনো পাত্র নিন অথবা মাটির প্রদীপ নিন। তোমাকে সব জিনিসপত্র নিয়ে তোমার ঘরের একটা জায়গায় বসতে হবে। তুমি চাইলে দরজাটা লক করে দিতে পারো, যাতে কেউ তোমাকে বিরক্ত না করতে পারে। তাহলে মাটিতে বসো এবং দক্ষিণ দিকে মুখ করে থাকো। তাই তোমাকে দক্ষিণ দিকে মুখ করে বসতে হবে। এবার প্রথমে তুমি যে কাগজটি নিয়েছ তাতে তুমি শত্রুর নাম লিখবে। যদি তিনজন শত্রু থাকে তাহলে তিনজনের নাম লেখো। যদি তোমার অনেক শত্রু থাকে তাহলে তোমার শত্রুর সংখ্যা অনেক বেশি, অথবা লুকানো শত্রুরা তোমাকে বিরক্ত করছে, তাহলে তুমি এতে নাম লিখবে না। তাহলে তুমি কি লিখবে? তুমি শুধু শত্রু লিখবে, যাতে তোমার শত্রু যেই হোক না কেন, তা সে এক, দুই, হাজার, লক্ষ, গোপন বা প্রকাশ্য, সবাই পরাজিত হবে। যখন তুমি শুধু সেই কাগজে থাকবে শত্রু লিখবে, তাই শত্রুকে লিখো। তোমার নাম লেখা উচিত নয়, কারণ অনেক সময় অনেকেই গোপন শত্রুদের সম্পর্কে জানে না। তাহলে তোমার কি করতে হবে? ওই কাগজে শত্রু লিখতে হবে। এবার তোমাকে একটি কর্পূর জ্বালাতে হবে এবং মাটির প্রদীপের ভেতরে অথবা তোমার নেওয়া যে কোনো পাত্রের ভেতরে রাখতে হবে। তাই পাঁচটি কর্পূর একসাথে পোড়ানো হবে না, তোমাকে একটা একটা করে কর্পূর পোড়াতে হবে। প্রথমত তোমাকে একটি কর্পূর জ্বালাতে হবে এবং যে মাটির প্রদীপই থাকুক বা যে পাত্রই থাকুক না কেন তার ভেতরে রাখতে হবে। আর যে কাগজে তুমি নাম লিখেছ, তাহলে তোমাকে কি করতে হবে? সেই স্লিপটি জ্বলন্ত কর্পূরের মধ্যে ঢেলে দিতে হবে। তাই পোড়ানোর পর যখন কর্পূর জ্বলতে শুরু করে, তখনই আপনাকে সেই স্লিপটি জ্বলন্ত কর্পূরের উপর লাগাতে হবে। এরপরে আপনাকে তিনটি আস্ত লবঙ্গ একই পাত্রে বা একই মাটির প্রদীপে রাখতে হবে, যার মধ্যে তুমি কর্পূর জ্বালাচ্ছ। এরপর আপনাকে তিন চিমটি হলুদ সরিষা নিতে হবে এবং আপনার মাথার উপর ঘড়ির কাঁটার বিপরীত দিকে সাতবার ঘোরাতে হবে। এর অর্থ ঘড়ির কাঁটার বিপরীতে তোমাকে এটাকে তোমার মাথার উপর দিয়ে ঘুরিয়ে দেখতে হবে। আমাকে এটা খুলে ফেলতে হবে। বিপরীত দিকে কতটা? সাতবার তুলে ফেলার পর জ্বলন্ত কর্পূরের ভেতরে হলুদ সরিষার বীজ রাখতে হবে। কর্পূরের মধ্যে একবারে যত চিমটি হলুদ সরিষার বীজ পাওয়া যায় ততগুলো দিতে হবে। যে মাটির প্রদীপে তুমি কর্পূর জ্বালাচ্ছ সেই প্রজ্বলিত কর্পূরে। এবার দেখো, তোমার কাছে হয়তো হলুদ সরিষার বীজ আছে, তাই না? তুমি এটা সাতবার খুলে ফেলেছ। বাকি দানাগুলো একে একে কর্পূরে ঢেলে দাও এবং তোমার শত্রুর নাম বলো। তোমার শত্রুর নাম যাই হোক না কেন, যদি শত্রুর নাম জানা না থাকে অথবা যদি কোন লুকানো শত্রু থাকে, তাহলে এখানে শত্রু বলতে হবে এবং সমস্ত হলুদ সরিষার বীজ সেই জ্বলন্ত কর্পূরে ঢেলে দিতে হবে। তাই তোমাকে সাতবার তোমার মাথার উপর হলুদ সরিষার বীজ ছুড়ে দিতে হবে। প্রতিবার মাথা থেকে হলুদ সরিষার বীজ বের করতে হবে না। যা অবশিষ্ট থাকবে সেগুলো একইভাবে জ্বলন্ত কর্পূরের মধ্যে ঢেলে দিতে হবে। এরপর আপনাকে একে একে পাঁচটি কর্পূর পুড়িয়ে ফেলতে হবে। আর যখন এই কর্পূর জ্বলছে তখন মনে মনে ভাবতে হবে যে এখন আমার শত্রু আমার জীবন থেকে চলে যাচ্ছে, বেরিয়ে আসছে, এখন সে আমার কোন ক্ষতি করতে পারবে না। এই এইভাবে তোমাকে সব কর্পূরের টুকরো পুড়িয়ে ফেলতে হবে। মহাদেবের ধ্যান করতে হবে, মহাদেবের কাছে প্রার্থনা করতে হবে। দেখো, মহাদেব আছেন, এমনকি কালো ভয়ে তার কাছ থেকে পালিয়ে যান। আর যখন কেউ তাদের আশীর্বাদ পায় তখন কেউ সেই ব্যক্তির ক্ষতি করতে পারে না। এরপর যখন এই সমস্ত জিনিস পুড়ে যাবে তখন আপনাকে পুরো প্রদীপটি তুলতে হবে। যদি আপনি মাটির প্রদীপ নিয়ে থাকেন বা কোনো পাত্রে জ্বালান, তাহলে সেখানে যা কিছু পোড়া ছাই থাকবে তা আপনার বাড়ির বাইরে কোথাও নির্জন স্থানে ফেলে দিতে হবে। খুব বেশি দূরে যাওয়ার দরকার নেই। আপনি এটি যে কোনো গাছ বা গাছের নিচেও রাখতে পারেন, করা যেতে পারে। তোমাকে পিছনে ফিরে তাকাতে হবে না। আপনার ঘরে যদি কোনো নেতিবাচক শক্তি থাকে তাহলে তাও চলে যাবে। কেউ হয়তো কিছু করে ফেলেছে, সেও এই আগুনে পুড়বে। দ্বিতীয়ত, শত্রু যদি আপনার ব্যবসা বা আপনার বাড়ির উপর খারাপ নজরও ফেলে, তবুও আপনার শত্রু আপনার ক্ষতি করতে পারবে না। যখন তুমি তোমার ঘরে এই পাঁচটি কর্পূর এভাবে জ্বালাবে। দেখুন, এটি একটি খুব ভালো সমাধান। বিশেষ করে আমি আপনাকে বলি যে কর্পূরের উপর ভিত্তি করে তৈরি প্রতিকারগুলি খুব দ্রুত কাজ করে। তাই যারা খুব চিন্তিত তারা যে কোনো দিন এই সমাধানটি চেষ্টা করে দেখতে পারেন। যে কোনো পুরুষ বা মহিলা এই প্রতিকারটি চেষ্টা করে দেখতে পারেন। এটা কতবার করতে হবে? এই প্রতিকারটি আপনাকে কেবল একবারই করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট জয় শ্রীরাম, জয় হনুমান অবশ্যই লিখুন।